Hello guys, আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেরই কিন্তু বাপদাদাদের সম্পত্তি থাকে, যে সম্পত্তি কিন্তু বন্টন করতে হয়। আর যখন আপনারা এই সম্পত্তি বন্টন করতে যান তখন কিন্তু অনেক ধরনের সমস্যা হয়। এখন আপনারা কিন্তু আপনাদের হাতে থাকা ফোন দিয়ে কিন্তু আপনারা এটি এক ক্লিকে কিন্তু বের করতে পারেন যে আপনাদের ভাই বোন কেরা কতটুকু পাবে সেটা কিন্তু আপনি বের করতে পারেন। এখন এখানে কিভাবে বন্টন করবেন, যেমন ধরুন আমার কিন্তু এখানে একটা চার্ট দেখতে পারতেছেন, এখানে কিন্তু আমি সম্পূর্ণ বের করে দেখেছি। এখন আপনারা কিভাবে এরকম বের করে দেখবেন যে কিভাবে আপনারা এখান থেকে কতটুকু কে পাবে সম্পূর্ণ দেখতে পারবেন যদি আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখেন। তার আগে বলে নিই, হে গাইস, আমি আছি Saiful Islam S I Tech Unlimited পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন, তাহলে আপনার কাছে প্রতিদিন এ ধরনের নতুন নতুন ভিডিও চলে যাবে। Let's go. প্রথমে আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরে ক্লিক করবেন। প্লে স্টোরে ক্লিক করার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করবেন, লিখবেন এখানে উত্তরাধিকার ক্যালকুলেটর। এখানে আমি কিন্তু স্ক্রিনেও লিখে দিয়েছি। আপনি এখান থেকে সার্চ বারে যেয়ে যদি শুধু উত্তরাধিকার লেখেন তাহলে কিন্তু আপনার সামনে কিন্তু চলে আসবে অপশনটি। তখন আপনি কি করবেন, তার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে তার লোগোটা দেখে নেবেন। আমি এখান থেকে ক্লিক করে দেখাচ্ছি। এখানে আপনি ভালো করে লোগোটি দেখে তারপরে কিন্তু এখান থেকে ইনস্টল করবেন। আমি এখান থেকে সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে নিয়েছি। আপনি এখান থেকে ইনস্টল করা হয়ে গেলে আপনি ওপেন বাটনে ক্লিক করবেন। আমি এখান থেকে বেরিয়ে তারপর আমি আমাদের হোম পেজ থেকে আমি যাচ্ছি, তার জন্য আমি ব্যাক করে আমার হোম স্ক্রিন থেকে সেখান থেকে আমি সেই অ্যাপসটির উপর ক্লিক করলাম। প্রথমে আপনি ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনি দেখতে পারবেন আপনার সামনে কিন্তু এরকম একটা সাইট চলে আসবে, যেখানে আপনি দেখতে পারবেন যে প্রথমে কিন্তু আপনার উত্তরাধিকার, নিচে কিন্তু এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন চলে আসবে, যেখানে কিন্তু দেখতে পারবেন যে কার কি নাম, যেমন স্বামী, স্ত্রী, পুত্র, তারপর এখান থেকে নিচের দিকে কন্যা, এরকম আপনার যতটুকু আপনার এখানে লাগে ততটুকু সম্পূর্ণ এখানে কিন্তু তাদের নাম কিন্তু এখানে দিয়ে দিছে। তারপর উপরে দেখতে পারবেন লেখা আছে কিন্তু এখানে যে, যে জীবিত যে আত্মীয় স্বজন তাদের কিন্তু এখানে ক্যালকুলেটর, মানে আপনাদের যারা বেঁচে আছে তাদের এখান থেকে আপনি ক্যালকুলেশন করতে পারবেন। ধরুন যেমন এখানে কিন্তু প্রথমে আমি যদি স্ত্রী, এখানে যদি আমি একজন দিই, তারপর এখান থেকে আমি চিন্তা করলাম যে তার পুত্র, তাই আমি এখান থেকে পুত্র সন্তান এখানে দুজন দিয়ে দিলাম, কারণ আপনার দেখানোর জন্যই আমি এখান থেকে কিছু বাড়িয়ে বাড়িয়েও দেখাবো, তার জন্য আমি এখান থেকে পুত্র সন্তান দুইটা করে দিলাম। তারপর এখান থেকে নিচের দিকে কন্যা সন্তান, যেখানে আমি সেটাও কিন্তু দুইটা করে দিলাম। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন এখানে পিতা মাতা দরকার নেই, এখান থেকে তারপরে নানা নাতি বা এখানে আপনার সহোদয় ভাই আমি দিলাম না। তারপর আমি এখান থেকে একজন ভাইও দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন আমি এখান থেকে আপন ভাইয়ের চাচাতো ভাই সেটাও আমি এখান থেকে দিয়ে দেবো, কারণ একটু বেশি করে দেবো এই কারণে কারণ আপনারা বুঝতে পারেন। এখান থেকে আপনার যেটা যেটা সম্ভব বা আপনাদের যেরকম সম্পর্ক সেরকম অনুযায়ী আপনি কিন্তু এখানে দিয়ে দিতে পারবেন। এখানে উপরের দিকে আপনার যা যা আপনার আত্মীয় স্বজন আছে তাদের আপনি দিয়ে তারপর কিন্তু আপনি এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন লেখা আছে সম্পদের বিবরণ। এখানে কিন্তু দেখা আছে যে কতটুকু শতাংশ জমি আছে। আপনি এখান থেকে আপনার যে যতটুকু সম্পত্তি আছে যে লোকের, সেই আপনার দাদা হোক বা বাবা, তার এখানে সম্পত্তিটা সম্পূর্ণ লিখে দেবেন যে কতটুকু শতাংশ। আপনি এখানে শতাংশটা বের করে তারপর কিন্তু এখানে দিয়ে দেবেন। এখানে কিন্তু আপনি শতাংশ বের করতে পারবেন যে কোনোভাবে ক্যালকুলেশন করে। আমি এখান থেকে একশো শতাংশ দেখাচ্ছি আপনাদের, তাই আমি এখানে লিখলাম একশো শতাংশ। তারপর এখানে নিচের দিকে লেখা আছে টাকা, যে নাম আছে মুদ্রা। এখানে আপনি কি করবেন, এখানে আপনি টাকা দিয়ে দেবেন। আপনাদের দেখানোর জন্য আমি এখান থেকে দুই লক্ষ টাকা দিয়ে দিচ্ছি। এখানে দুই লক্ষ টাকা দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন লেখা আছে স্বর্ণ বা ভরি। এখান থেকে আপনি কি করবেন, আপনার যতটুকু স্বর্ণ থাকবে বা আপনার বাবা বা আপনার মা রেখে যাবে সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে স্বর্ণটা আপনার বসিয়ে দেওয়া হয়ে গেলে আপনি দেখতে পারবেন যে নিচের দিকে কিন্তু একটা অপশন আছে যেখানে লেখা আছে ফলাফল। আপনি এখান থেকে যদি ফলাফলে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সামনে চলে আসবে। এখানে এক ক্লিক করলেই কিন্তু আপনি দেখতে পারবেন আপনার সামনে কিন্তু সম্পূর্ণ আপনি যা যা নাম দিয়েছেন সব চলে আসবে। আমি এখান থেকে ফলাফলে ক্লিক করলাম। ফলাফলে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন কিন্তু এখানে কিন্তু সেই চার্টটা কিন্তু চলে আসছে। যদি আমি একটু জুম করে তারপর আপনাদের দেখাবো, তাও কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে আপনার কিন্তু যে স্ত্রী বা পুত্র কিরকম কে পেয়েছে সম্পূর্ণ কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে। যেমন এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন স্ত্রীর ক্ষেত্রে এখানে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে জমি পেয়েছে বা বারো দশমিক পঞ্চাশ শতাংশ, তারপর স্বর্ণ পেয়েছে দেড় ভরি এবং টাকা পাবে পঁচিশ হাজার টাকা। তারপর যদি পুত্রদের ক্ষেত্রে দেখি তাহলে কিন্তু পুত্ররা পেয়েছে কত টাকা করে, এখানে জমি পেয়েছে কিন্তু উনত্রিশ দশমিক সতেরো শতাংশ এবং ভরি পেয়েছে সতেরো সাড়ে তিন শতক। তারপর এখান থেকে টাকা পেয়েছে আটান্ন হাজার। এরকম ভাবে কিন্তু পুত্র দুজনে কিন্তু একই পেয়েছে। তারপর এখান থেকে যদি আমি কন্যার দিকে যাই তাহলে কিন্তু কন্যা যে সন্তান সে কিন্তু পেয়েছে কিন্তু জমি শতাংশ পেয়েছে কিন্তু এখানে কিন্তু লেখা আছে, কিন্তু ভালো করে আপনি দেখে নেবেন চোদ্দ শতাংশ। তারপর এখানে স্বর্ণ আছে কিন্তু ওয়ান পয়েন্ট পঁচাত্তর, এরকম টাকা পেয়েছে একুশ হাজার। এরকম কিন্তু যে যেরকম সম্পূর্ণ কিন্তু এখানে কিন্তু বন্টনটা কিন্তু দিয়ে দিয়েছে। এটা কিন্তু একটা আপনার কিন্তু যে কিভাবে এটা ব্যবহার করা হয়েছে তার নিজে কিন্তু একটা চার্টও দিয়ে দিয়েছে যে কে কতটুকু বেশি পেয়েছে বা কি বিষয়, তাও কিন্তু আপনি এখানে দেখতে পারতেছেন যে পাশে কিন্তু আত্মীয় দেওয়া আছে যে স্ত্রী, পুত্র, কন্যা এবং কন্যা দুইটা যে সম্পূর্ণ দেওয়া আছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে পুত্র সন্তান একটু বেশি পেয়েছে কন্যা সন্তান। এখন কিন্তু এখানে হিসাবে যে বিবরণটা সেটা কিভাবে এখানে বের করেছে তারা সেটা কিন্তু নিচের দিকে কিন্তু লিখে দিয়েছে, যেখানে কিন্তু লেখা আছে যে স্ত্রী এক বাই আট অংশ পাবে যখন সম্মান যে সম্মান সন্তান এবং পুত্রের সন্তান থাকে, এবং তারপর নিচে কিন্তু লেখা আছে যে কন্যা সন্তান কিভাবে হবে সেটা কিন্তু এখানে সম্পূর্ণ বিবরণ দেওয়া আছে। আজকে তো ভিডিও দেখে একটু যদি আপনার কাছে উপকারিত হয়ে থাকে তাহলে একটা লাইক প্লিজ, বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব প্লিজ, এবং পরবর্তী ভিডিওর সঙ্গে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।